নদীর তীর ঘেঁষে একটি জঙ্গলে, যেখানে স্ত্রীর সাথে একটি সারস বাস করত। তারা খুবই অসুখী ছিল। তারা নদীর পাড়ে ঝুপের আড়ে তাদের বাসা তৈরি করে। তার পাশেই একটি গর্ত করে থাকত একটি সাপ। যতবারই স্ত্রী সারস তাদের নীড়ে ডিম দিত, ওই বড় সাপ সেই ডিমগুলো খেয়ে ফেলত। সারসটির একটি কাকড়া বন্ধু ছিল। সে তার বন্ধু কাকড়ার কাছে গেল এবং তার দুঃখের কথা শেয়ার করল।
আমি খুব হতাশা বোধ করছি। সেই সাপ চুরি করে আবার আমাদের ডিম খেয়ে ফেলেছে। আমি কি করতে পারি কিছুই বুঝতে পারছি না।
চিন্তা করো না, আমার মতো বন্ধু থাকলে তোমার হতাশ হওয়ার দরকার নেই। আমরা একটি সমাধান নিয়ে আসব।
কাকড়া একটা প্ল্যান ভাবতে লাগলো। হঠাৎ কাকড়া লাফিয়ে উঠে সারসের কাছে ছুটে গেল। কাকড়া সারসটির কানে ফিসফিস করে কিছু বলল। সারসটি তার নীড়ে ফিরে গেল এবং তার স্ত্রীকে কাকড়ার পরিকল্পনার সমস্ত কথা বলল। সে খুব উত্তেজিত ছিল, তবে স্বামী সারসটির পরিকল্পনাটি চেষ্টা করার জন্য আগ্রহী ছিল। সারস নদীর তীরে নেমে মাছ ধরতে শুরু করে। সে বেশ কিছু ছোট ছোট মাছ ধরে সেই গর্তে নেমে গেল, যেখানে একটি বেজি বাস করত। সে গর্তের মুখে একটা মাছ ফেলে দিল।
তারপর সারস আরেকটি মাছ নিয়ে প্রথমটি থেকে কিছুটা দূরে ফেলে দিল। এটি পুনরাবৃত্তি করে সে একটার পর আরেকটা মাছ রাখতে শুরু করলো। এভাবে সে মাছ সাপের বাসা পর্যন্ত নিয়ে যায়। বেজি মাছের গন্ধ পেয়ে গর্ত থেকে বেরিয়ে এলো। বেজি চিৎকার করতে লাগলো এবং তাড়াতাড়ি মাছটা খেয়ে ফেললো। এরপর বেজিটি মাছ অনুসরণ করে যেতে লাগলো। সারস এবং সাপ যেখানে বাস করত সেই নদীর পাড়ে ঝোপের কাছে যাওয়ার সাথে সাথে পথটি শেষ হয়ে গেল। আর কোনো মাছ না পেয়ে সে চারদিকে তাকালো। হঠাৎ সে গাছের পাদদেশে একটি সাপ দেখতে পেল। বেজি দেখে সাপটা ভয়ে প্রাণ বাঁচাতে চাইল, কিন্তু শেষ রক্ষা আর হলো না। তাদের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেল। দুজনেই অনেকক্ষণ লড়াই করে শেষ পর্যন্ত বেজিটি সাপটিকে মেরে ফেলে। সারস যারা তাদের বাসা থেকে লড়াই দেখছিল তারা স্বস্তির নিঃশ্বাস ফেলল। পরের দিন বেজি আরও খাবারের আশায় একই পথ অনুসরণ করতে লাগলো। পর্যন্ত সে ওই ঝোপের আড়ে চলে এলো খাবারের সন্ধানে, যেখানে সারস বসবাস করত। নদীর তীরে দূরে থাকা সারসগুলি ফিরে এসে দেখতে পারে বেজিটি তাদের বাসা ভেঙে তছনছ করে দিয়ে তাদের চলে যাচ্ছে।
কি আর করে, সারস দুটি তাদের ডিম হারিয়ে কান্না করতে লাগলো।